Raju Sound আজ গুড়াপ ঘোষলা গ্রামে ভাড়া যাচ্ছে। কাল কালী পুজো, পরশু দিন কম্পিটিশান আছে,
আজকে পুজো, পরশু কম্পিটিশন দুপুরবেলা।
পরশু কম্পিটিশান দুপুরবেলা।
ভোরবেলা এই হলো আমাদের অপারেটর গণেশ। গেলে মদ নিয়ে যাবে, মদ দেওয়া যাবে।
এটা অপারেটার গণেশ, নতুন তিরিশটা যাচ্ছে, কম্পিটিশান আছে।
হ্যাঁ, ওকে দেবো।
গোডাউন ঢুকছি, রাজুদা আছে। এটা হচ্ছে পুরোনো বক্স, বিক্রি আছে। এই বক্সটা বিক্রি আছে, দেখো তোমরা পছন্দ হলে ফোন করবে।
একাই চলে যাবে। আমি তো মনে করলাম ভারী এটা।
ঘোষলা গ্রামে রাজুদা খুদ নিজে কম্পিটিশন করবে এবছর। ঘোষলা গ্রামের ছেলেগুলো, অপারেটর গণেশ যাচ্ছে, সত্যম আছে।
উঠো, তেল ভরা যাবে ভালো।
পরশু দিন কম্পিটিশান আছে একটা থেকে, দুপুর একটা থেকে কম্পিটিশান আছে।